হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? পিঙ্কি সর্দার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আমার একটি নতুন ব্লগ, নতুন ব্লগ নয়, আমার অনেকগুলোই ব্লগ আছে। আচ্ছা, আজকের সেটা বলার জন্য নয়, আসলে অনেকগুলোই ব্লগ আছে। আজকে আমি একটা সকাল থেকে ব্লগ করতে পারিনি, তো সন্ধেবেলায় একটা ব্লগ বানাচ্ছি। সন্ধে সারাদিন তো হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এখন। এখন একটু ঝালমুড়ি খাবো ইচ্ছা হচ্ছে, কিন্তু বাইরে যেতে পারছি না দোকানে কিনতে, তো বাড়িতে বানাবো ভাবছি। বাড়িতে ঝালমুড়ি বানানোর জন্য যা যা লাগে মোটামুটি সেগুলো আছেই। তো ভাবছি মেয়ে ঘুমাচ্ছিল, ও উঠে গেছে, তো কি খাবে কি খাবে, তো বললাম চল ঝালমুড়ি বানিয়ে খাই। তো ঝালমুড়ি বানাচ্ছি কি কি দিয়ে সেটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, হ্যাঁ, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন হয়েছে। ওকে, বাই বাই না মানে ঝালমুড়ি বানানোটার সাথে দেখাচ্ছি, চলো নেক্সট।
How can I feel the joy of being with you? How can I chase the pain away for good? Bliss is calling me, all is not you. I bring some mistletoe with me. Christmas is waiting for you.
মুড়ি খাচ্ছি, তুই দেখা। Yummy yummy. আর বলো, দারুণ হয়েছে বলো। কেমন আছে ঝালমুড়িটা? ধরে বাবা। ভিউয়ার্স, তোমরা কিন্তু এরকম ঝালমুড়ি বানিয়ে খাবে বাড়িতে। দোকান থেকে সবসময় কিনে খাওয়া যায় না, তাই না? বাড়িতে এইসব যদি থাকে আরামসে বানাও সন্ধ্যেবেলায়, আর বানিয়ে বানিয়ে খেয়ে নাও ঝালমুড়ি, তাই তো? বলে দাও মা, ভালো লাগলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে, এই লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। Tata, bye bye.